গাইস ফাইনালি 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 দীর্ঘ 4 বছর পরে আমাদের গেমের ভিতরে ব্যাক করেছে এঞ্জেলিক প্যান্টের ইভেন্ট। হ্যাঁ গাইস, এই রেড এঞ্জেলিক প্যান্ট অথবা এই গ্রিন এঞ্জেলিক প্যান্ট নেওয়ার জন্য কিন্তু আমি এতদিন ধরে অপেক্ষা করতেছিলাম। তো গাইস 4 বছর পরে যেহেতু এটা ব্যাক করছে, যার কারণে আজকে আমরা যতগুলো এঞ্জেলিক প্যান্ট এখানে আছে সবগুলো আনলক করে ফেলবো। আর ভাই এখন কিন্তু বাজে ভোর 4টা, মানে বুঝতে পারতেছো ভাই আমি একদম রাতে অপেক্ষা করতেছি এটা আনলক করার জন্য। তো এখান থেকে সবগুলো এঞ্জেলিক প্যান্ট আনলক করার জন্য দেখতে পারতেছো 7900 ডায়মন্ড কিন্তু আমি এখানে টপ আপ করছি। এই ডায়মন্ড দিয়ে ইজিলি আমাদের সবগুলো এঞ্জেলিক প্যান্ট কিন্তু আনলক হয়ে যাবে। তো গাইস প্রত্যেকবারই কিন্তু এই এঞ্জেলিক প্যান্টগুলো ব্যাক করে এবং আমি কিন্তু একটা বা দুইটা করে আনলক করি। বাট এবার আমি এই ফিমেল ভার্সনের প্যান্টগুলো আনলক করে ফেলবো, মানে একটাও ছাড় দিব না এখান থেকে। আমি যদি এখানে এক্সচেঞ্জ স্টোরে যাই তাহলে ভাই এখানে আমাদের যে ব্লু এঞ্জেলিক প্যান্ট আছে ওইটা কিন্তু এখানে ব্যাক দেয়নি, বা এখানে আমাদের যে হচ্ছে হোয়াইট কালার এঞ্জেলিক প্যান্ট আছে ওইটা কিন্তু এখানে ব্যাক দেওয়া হয়নি। সমস্যা নেই, আপাতত যেগুলো ব্যাক দিচ্ছে ওইগুলো আমরা এখান থেকে আনলক করি। তো প্রথমে আমরা এখান থেকে 90 ডায়মন্ড দিয়ে 5টা স্পিন করে দিই। ভাই দেখি আমাদের লাক কিরকম কাজ করে, ভাই দিবে প্রথম স্পিনে না। গাইস এখানে কিন্তু আমাদের প্রথম স্পিনে কোনো কিছুই দেয় নাই। তো আমরা এগেইন এখানে 90 ডায়মন্ড একটা করে দিলাম। ভাই দেখো একটা দুটা করে কিন্তু টোকেন দিতেছে। আর এখানে কিন্তু স্পিনের মধ্যে ভাই সবগুলো এঞ্জেলিক প্যান্ট দিয়ে দিছে ভাই। আর এটা যদি এঞ্জেলিক প্যান্ট নেবেন তোমরা ভাই এরকম একটা আরেকখানা যে ভাই 500-600 ডায়মন্ডের মধ্যে দিয়ে দিবে, কমপক্ষে ভাই ভালো একটা চোনা লাগাবে এখান থেকে। তো গাইস আমার টার্গেট হচ্ছে এখান থেকে স্পিন করে একটা বা দুইটার মতো এঞ্জেলিক প্যান্ট বের করবো এবং বাকিগুলো হচ্ছে আমরা টোকেন দিয়ে এক্সচেঞ্জ করে নিয়ে নিবো, যেহেতু টোকেন এক্সচেঞ্জ স্টোরে এগুলো দেওয়া হয়েছে। তো গাইস দীর্ঘ অনেকদিন পরে কিন্তু আমরা আমাদের এই চ্যানেলের মধ্যে ভিডিও আপলোড করছি, তো ভিডিওটা একটু ডাউন হতে পারে ভাই, তোমরা একটু তাড়াতাড়ি করে লাইক করে দিও। ভাই এখানে আমাদের কুড়ো ধরে স্পিন করতে হবে ভাই, এইভাবে মনে হয় না দিবে। তো দেখি কি হয় ভাই, দিয়ে দিও প্লিজ। গাইস মনে হয় না এইভাবে দিবে। আরে ভাই দেখতে পারতেছো গাইস আমরা রেড এঞ্জেলিক প্যান্ট এখান থেকে পেয়ে গেছি ভাই, কনগ্রাচুলেশন ভাই। দেখতে পারতেছো একদম প্রথমে কিন্তু আমরা আমাদের রেড এঞ্জেলিক প্যান্টটা এখান থেকে আনলক করতে পারছি। গাইস এঞ্জেলিকের মধ্যে এই রেড এঞ্জেলিক প্যান্ট আর যে ব্লু এঞ্জেলিক প্যান্ট আছে ওই দুইটা কিন্তু আমার সব থেকে বেশি ফেভারিট, বাট ব্লুটা ভাই এখানে ব্যাক দেয় নাই ভাই। যাই হোক গাইস ওভারঅল যদি বলতে চাই তাহলে মেবি আমার এখানে 2000 ডায়মন্ড লাগে না এখানে এঞ্জেলিক প্যান্ট বের করতে, মেবি 1500 ডায়মন্ডের মধ্যে পেয়ে গেছি, তোমরা একটু হিসাব করে বলিও। আর গাইস এমনও পাবলিক আছে যাদের লাক অনেক বেশি ভালো ভাই। ও ভাই আরেকটা পেয়ে গেছি, কি রে ভাই, ভাই দেখো এত কম ডায়মন্ডে দিয়ে দিতেছে ভাই। এখানে কি আমাকে এত কম ডায়মন্ডে দিতেছে নাকি ভাই সবাই দিতেছে বুঝতেছি না। এই যে দেখো আমরা কিন্তু আমাদের যে পার্পল এঞ্জেলিক প্যান্ট আছে নতুন ওইটা কিন্তু এখান থেকে আনলক করে ফেলছি। গাইস এটাও কিন্তু ভালোই ডিজাইন করছে, এখানে দেখতে পারতো এটার মধ্যে কিন্তু ভালো অ্যানিমেশন দেওয়া হয়েছে। যাই হোক গাইস এখান থেকে কিন্তু আমরা আমাদের দুইটা এঞ্জেলিক প্যান্ট একদম স্পিন করে বের করে ফেলছি। যাই হোক সমস্যা নেই, বাকিগুলো কিন্তু আমরা এখান থেকে ইজিলি আনলক করে ফেলবো এখন। আর গাইস এই এঞ্জেলিক প্যান্টগুলো বের করতে হলে কিন্তু তোমাদের অবশ্যই ডায়মন্ডের প্রয়োজন হবে। তো গাইস তোমাদের কথা চিন্তা করে কিন্তু আমি নতুন একটি সাইট খুলেছি যেটার নাম হচ্ছে লাগা টপ আপ। গাইস আমি তোমাদেরকে বলবো না যে ভাই আমার থেকে ডায়মন্ড নাও, তোমরা শুধুমাত্র ডায়মন্ডের দামগুলো দেখে আসো। যদি তোমাদের মনে হয় না ভাই এখানে অন্য জায়গা থেকে আসলে কমে দিতেছে তাহলে তুমি নিতে পারো। এটা যেহেতু আমাদেরই সাইট, যার কারণে কিন্তু এখানে স্ক্যাম হওয়ার সম্ভাবনা একদম 0%। গাইস তোমরা যারা আমার ভাই ব্রাদার আছো বা সাবস্ক্রাইবার আছো তোমরা আশা করি আমার থেকেই নিবা। গাইস পিন কমেন্ট ওয়েবসাইটের লিংক দেওয়া আছে, অথবা তোমরা গুগলে গিয়ে সার্চ করলে পেয়ে যাবা। তো গাইস এখানে কথা বলতে বলতে দেখতে পারতেছো ভাই কতগুলো স্পিন করে ফেলছে, এবং এখানে যদি আমাদের টোকেনের দিকে লক্ষ্য করো তাহলে দেখতে পারবা অলরেডি কিন্তু আমরা এই টোকেন দিয়ে একটা এঞ্জেলিক প্যান্ট এখান থেকে আনলক করতে পারবো। বাট আমরা টোকেন দিয়ে করবো না গাইস, এখানে আমরা আরো স্পিন করবো এবং দেখবো ভাই স্পিন করে এখান থেকে পাই কিনা। কারণ গাইস এখানে কিন্তু আরো তিনটার মতো এঞ্জেলিক প্যান্ট আছে, আমি আরো এখান থেকে একটা আনলক করতে পারবো, আর দুইটা কিন্তু এখানে বাকি থাকবে। তো গাইস এখান থেকে যে কোনো একটা অ্যাঞ্জেলিক প্যান্ট কিন্তু অবশ্যই আমাদেরকে স্পিন করে বের করতে হবে এবং বাকিগুলো কিন্তু আমাদের এখানে টোকেন দিয়ে এক্সচেঞ্জ করতে পারবো, কোনো সমস্যা নেই। কিন্তু ভাই এখন দেখো কতগুলো স্পিন করতেছে, প্রথমে দুইটা দেওয়ার পরে এখন কোনো খবরই নেই। আর এখানে ভাই 10টা টোকেন করে দিল, কিন্তু ভাই আমার অনেকটা আগে যে, বাট এখানে দেখো ভাই একটা দুইটা করে দিতেছে ভাই। আচ্ছা গাইস, আমার ভিডিও ছাড়ার আগে ইতিমধ্যে যারা যারা এটা বের করছো তোমরা অবশ্যই আমাকে কমেন্টে বলবো তোমাদের মতো এখানে কত ডায়মন্ডের মতো খরচ হয়েছে। ভাই দেখো আমি কিন্তু 7000 প্রায় 8000 ডায়মন্ড নিয়ে কিন্তু আমি মাঠে নামছি, দেখি আমার কত ডায়মন্ড থাকে এখানে। ভাই সবগুলো আমাদের এখান থেকে আনলক করতে হবে। তো দেখি ভাই দেখো ভাই একটা দুইটা করে দিতেছে ভাই, এইভাবে দিলে কি হয় বলো। যাই হোক এখানে কিন্তু আমাদের টোকেনের দিকে লক্ষ্য করলে দেখতে পারবো অলরেডি কিন্তু 300-র মতো টোকেন এখান থেকে হয়ে গেছে। ভাই আমাদের 500 টোকেন করতে হবে, যেহেতু এক একটা এঞ্জেলিক পেন আনলক করতে এখান থেকে 250-র মতো ডায়মন্ড লাগে আর এই টোকেন লাগে ভাই, কি বলি না বলি। তো দেখি এখানে কি হয়। ভাই দেখো ভাই একদম কম করে কিন্তু আমাদের টোকেন দিতেছে। আর ডায়মন্ডের দিকে লক্ষ্য করলে দেখতে পারবা অলরেডি কিন্তু আমাদের 5000 ডায়মন্ড এখানে নেমে আসছে ভাই। ভাই এই ডায়মন্ডের মধ্যে কি পাবো ভাই? ভাই দেখো এই যে দেখো ভাই একটা একটা করে টোকেন দিতেছে ভাই। গাইস আমি আরো কবে থেকে বসে আছিলাম ভাই, এখানে আমাদের হোয়াইট এঞ্জেলিক প্যান্টগুলো ব্যাক দিবে ভাই, ওগুলো আমি নিয়ে নিবো। বাট দেখো ভাই এখানে ভাই ওগুলোই দেয় নেই, আমার ভাই ওগুলো পছন্দ ছিল। আর গাইস এখানে যদি আমি অন্য অন্য সার্ভারের কথা বলি, যেমন ব্রাজিল সার্ভার আছে, ইন্দোনেশিয়া সার্ভার আছে, গাইস ওই সার্ভারগুলোতে কিন্তু আমাদের যতগুলো এঞ্জেলিক প্যান্ট আছে, হোয়াইট, রেড, তারপরে হচ্ছে ব্লু, ইয়েলো, যতগুলো আছে ভাই সবগুলো কিন্তু ব্যাক দিছে। বাট এখানে দেখো আমাদের সার্ভারে জাস্ট কয়েকটা এঞ্জেলিক প্যান্টই ব্যাক দিছে। তো গাইস আমাদের গেমটা এখান থেকে রিস্টার্ট করতে হবে ভাই। এখানে আমার লাকটা কিন্তু অনেকটা কমে গেছে, রিস্টার্ট করলে হয়তো লাকটাও ভাই এখানে রিস্টার্ট হয়ে যেতে পারে, আমি জানি না ভাই, আন্দাজে করতেছি আর কি। আর গাইস আমি বর্তমানে পিসির মধ্যে ঢুকে কিন্তু এখানে স্পিন করতেছি। এখন এটা কতটা কার্যকর আমি জানি না, বাট আমি যতবারই মোবাইল স্পিন করছি ভাই আমার কিন্তু লাকটা সব থেকে বেশি ভালো লাগছে। বাট তোমাদের ভাই ভিডিও বানাতে গেলে কিন্তু আমি পিসির মধ্যে স্পিন করি। গাইস আমরা রিস্টার্ট করে চলে আসলাম লাক রয়্যালের মধ্যে। আর এখানে যদি লক্ষ্য করো তাহলে দেখতে পারবা ভাই এই ইভেন্টের যে ব্যানার আছে ভাই এটা কিন্তু এতক্ষণে শো করছে, বুঝতে পারতেছো একদম ইভেন্টের সাথে সাথে কিন্তু আমি এখানে স্পিন করা শুরু করছি। যে এখানে দেখো ভাই দেখো একটা একটা করে টোকেন দিতেছে ভাই, আর ইনভাইট কে দে ভাই, দুঃখিত ভাই এত ভোরে আমি খেলবো না। আচ্ছা রাখো আমি এখান থেকে নোটিফিকেশনটা হচ্ছে do not disturb দিয়ে দিই, নয়তো ভাই বারবার ইনভাইট আসবে। তো এখান থেকে হচ্ছে আমরা আবার চলে যাবো এখানে এবং তাড়াতাড়ি করে স্পিন করতে হবে এখন আমাদেরকে উড়াধরা। গাইস আমি কিন্তু এখানে উড়াধরা স্পিন করতেছি, তোমরা আমাকে উড়াধরা ভাই একদম লাইক কমেন্ট সাবস্ক্রাইব সবকিছু করে দিও। আর গাইস তোমরা যারা যারা ফেসবুক থেকে দেখতেছো তোমরা অবশ্যই ফলো করে দিও ভাই, আমার আর অল্প কিছু ফলোয়ার হলে 80,000 কমপ্লিট হয়ে যাবে। গাইস তোমরা যারা ভিডিও দেখতেছো তোমরা প্রত্যেকে একটা করে ফলো করে দিলে এটা ইজিলি হয়ে যাবে, আমি ভালো করে জানি। যাক গাইস কথা বলতে বলতে দেখতে পারতেছো আমরা কতগুলো স্পিন করছি, বাট একটা স্পিনও ভাই এখনো পর্যন্ত আমাদের এঞ্জেলিক পেন দিতেছে না ভাই। আর এখানে যদি টোকেনের দিকে লক্ষ্য করো তাহলে দেখতে পারবা ভাই টোকেনে কিন্তু আমাদের অলমোস্ট 446টার মতো হয়ে গেছে। মানে আমরা কিন্তু এখন ইজিলি চাইলে দুইটার মতো এঞ্জেলিক প্যান্ট এখান থেকে আনলক করতে পারবো টোকেন দিয়ে। তো আমরা এখানে 500টার মতো টোকেন করবো, এর মধ্যে যদি এঞ্জেলিক প্যান্ট দেই তাহলে তো ভাই একদম সবগুলো আনলক হয়ে যাবে। আর ডায়মন্ডের দিকে যদি লক্ষ্য করো তাহলে দেখতে পারবো অলরেডি কিন্তু 3000-এর মতো ডায়মন্ড নেমে আসছে, অলমোস্ট 4000 3700 ডায়মন্ড আছে। তো দেখো ভাই দিতেছে না কেন ভাই, এখান থেকে গ্রিন এঞ্জেলিক প্যান্টটা ভাবছিলাম স্পিন করে নিয়ে নিবো, বাট দেখো ভাই টোকেনই দিতেছে না ভাই, একটা দুইটা করে দিতেছে। এই যে দেখো অবস্থা, 6টা টোকেন পাইছি এর আগের স্পিনে ভাই, দিয়ে দিও প্লিজ। আরে ভাই দেখো কি অবস্থা ভাই, এত কম টোকেন দিলে হবে ভাই? বুঝছি আমাদের কি মেবি উড়াধরে স্পিন করতে হবে, যতবারই উড়াধরে স্পিন করছি ততবারই কিন্তু আমাদের লাকটা ভালো হয়েছে। তো এখানে আমাদের উড়াধরে স্পিন করতে হবে ভাই, দিয়ে দিও প্লিজ।
আরে গেলে না ভাই, কি করতেছে ভাই দেখো। আর গাইস তোমরা আমাকে অনেকে কমেন্টে বলতেছিলা ভাই নোবাইডি থেকে প্রো আইডি করার যে ভিডিওটা ওইটা বানান ভাই, ওইটা আমি এঞ্জেলিক প্যান্টের জন্য অপেক্ষা করতেছি। আমাদের নোবাইডিতে কিন্তু এঞ্জেলিক প্যান্টগুলো বের করবো গাইস, খুবই তাড়াতাড়ি কিন্তু এই ভিডিওটা নিয়ে আসার চেষ্টা করবো। যাই হোক গাইস, এখানে কিন্তু আমাদের 500 টোকেন হয়ে গেছে। তো আমরা প্রথমে এখান থেকে গ্রিন এঞ্জেলিক প্যান্টটা টোকেন দিয়ে করে দিব আনলক। আর দেখতে পারতেছো ভাই সুন্দর করে কিন্তু আমাদের গ্রিন এঞ্জেলিক প্যান্ট আমাদেরকে দিয়ে দিছে। গাইস সত্যি কথা যদি বলতে চাই তাহলে এই গ্রিন এঞ্জেলিক প্যান্ট আমার কাছে ভাই বেশি একটা ভালো লাগে না, একদম যে ভালো লাগে না এরকম না, ভালো লাগে না, কারণ এটা দিয়ে ভাই কোনো বান্ডেলের সাথে বেশি একটা কম্বিনেশন করা যায় না। তো গাইস এখানে লক্ষ্য করলে দেখতে পারবা মেল ক্যারেক্টারের যে এঞ্জেলিক প্যান্ট আছে সবগুলো কিন্তু আনলক করে ফেলছে, শুধুমাত্র ফিমেল ভার্সনগুলো আছে। তো গাইস এখান থেকে এখন ভাই রেড এঞ্জেলিকটা আনলক করবো নাকি ভাই এখানে গ্রিনটা আনলক করবো ভাই, এটা বুঝতেছি না ভাই। এখানে গ্রিনটাও সুন্দর লাগতেছে, এই কম্বিনেশনের সাথে অন্যটার সাথে নাও লাগতে পারে। তো ভাই এখান থেকে রেডটাই করে নি, কারণ এটা অনেক পুরনো একটা এঞ্জেলিক প্যান্ট। তো এখান থেকে ভাই এটাকে আনলক করে ফেললাম। আর দেখতে পারতেছো আমাদেরকে কিন্তু সুন্দর করে এটা দিয়ে দিছে। ভাই হিসাব করতে গেলে আমি যতটুকু ভাবছিলাম আমার কিন্তু অত বেশি একটা ডায়মন্ড কাটে নেই, দেখতে পারতেছো অলরেডি কিন্তু 3400 ডায়মন্ডের মতো আছে। তো আমরা এখানে কিছু স্পিন করে দেখি ভাই স্পিনে আরও একটা এঞ্জেলিক প্যান্ট বের করতে পারি কিনা। তো ভাই দেখো দিয়ে দিও প্লিজ ভাই, লাস্ট স্পিন। আরে ভাই দিয়ে দিও ভাই, আমার মনে হয় ভাই একদম সবগুলো ডায়মন্ড খরচ করে আমাকে দিবে, যেহেতু ভাই গ্যারানাইটের মধ্যে ডায়মন্ড দেখছে বা চোখ পড়ছে ওইখানে ভাই এগুলো তো নিবেই। তো এখানে আমাদের স্পিন চলমান রাখতে হবে ভাই, একদম সবগুলো ডায়মন্ড শেষ করে ফেলবো, তারপর ভাই সবগুলো এঞ্জেলিক প্যান্ট বের করবো এখান থেকে। তো দেখি ভাই এখানে উড়া ধরে স্পিন করতে হবে ভাই, এইভাবে দিবেন আমি বুঝতে পারছি। তো এখানে উড়া ধরে স্পিন করতে থাকি ভাই, একটা তো দিয়ে দেও ভাই। কিরে ভাই এত উড়া ধরে স্পিন করার পরও দিতেছে না, কেমনে কি ভাই বলো? আমার ডায়মন্ড ভাই একদম শেষ হয়ে যেতেছে ভাই, 2000-এর মধ্যে নেমে আসছে ভাই, দিয়ে দাও ভাই। দেখো ভাই কত উড়া ধরে স্পিন করতেছে, তারপরে কিন্তু এখান থেকে পাইতেছি না। আর টোকেন কিন্তু আমাদের অলমোস্ট অনেকগুলো হয়ে গেছে গাইস, এখন কিন্তু আমি চাইলে আরও একটা এঞ্জেলিক প্যান্ট আনলক করতে পারবো। আরে ভাই দিয়ে দে রে ভাই, এত ভাই কি ঘুরান ঘুরাইতেছে দেখো। আর ভাই আইডিতে লক্ষ্য করে দেখতে পারবো ভাই 1500 ডায়মন্ড নেমে আসছে ভাই, 7000 ভাই অলমোস্ট 8000 ডায়মন্ড ছিল, 1500 ডায়মন্ড নেমে আসছে। আমি আর স্পিন করতেছি না এখান থেকে। তো গাইস এখান থেকে কি ভাই এই যে সবুজ কালারটা আনলক করবো নাকি ভাই যে বেগুনিটা আনলক করবো? আচ্ছা গাইস গ্রিনটা আনলক করে নি, এটা কিন্তু এই কম্বিনেশনের সাথে ভালোই লাগতেছে। তো আমরা এটা কিন্তু সুন্দর করে এখান থেকে আনলক করে ফেললাম। আর এখানে লক্ষ্য করলে দেখতে পারবা ভাই আমার কিন্তু সবগুলো এঞ্জেলিক প্যান্ট এখান থেকে আনলক করা হয়ে গেছে। আর যদি ভাই বাকিগুলো আসতো ভাই সবগুলো আনলক করে ফেলতাম একদম। ভাই এঞ্জেলিক প্যান্টের ডিমান্ড কোনো সময় কমে না, এটা আস্তে আস্তে বাড়তেই থাকে। গাইস এখানে যদি লক্ষ্য করে তাহলে দেখতে পারতো একদম সবগুলো এঞ্জেলিক প্যান্ট কিন্তু আমরা এখান থেকে সুন্দর করে বের করে ফেলছি ভাই। এখানে আর কয়েকটা স্পিন করে দেখি ভাই ওই এঞ্জেলিক প্যান্টটা দেয় কিনা আমাদের, ভাই যদি দিয়ে দিই তাহলে তো ভালো। ভাই এখানে স্পিন করে লাভ নাই ভাই, এখানে আর দিবেন আমার সবগুলো ডায়মন্ড খরচ হবে। তো গাইস এখানে দেখতে পারতো এঞ্জেলিক প্যান্টের সাথে আমার ক্যারেক্টারটা দেখতে এরকম লাগতেছে ভাই। এঞ্জেলিক প্যান্ট হচ্ছে এমন একটা আইটেম ভাই, এটার সাথে যে কোনো কম্বিনেশন করো না কেন এটা কিন্তু ভালো লাগবে। তবে এখানে গ্রিনটা আমার কাছে বেশি একটা সুবিধা লাগে না, এখানে গ্রিনটার বদলে যদি আমি রেড লাগাই তাহলে কিন্তু এটা দিয়ে ভালো একটা কম্বিনেশন হবে। আমি ভাবছিলাম এখানে ব্লু এঞ্জেলিক প্যান্ট আসবে, বাট ওইটা কিন্তু এখানে আসেনি। যখনই ব্লু এঞ্জেলিক প্যান্ট আসবে তখন কিন্তু ওইটা দিয়ে আমরা একটা কম্বিনেশন এখান থেকে করবো। তো এখানে যদি আমি যাই তোমাদেরকে একটু কম্বিনেশন করে দেখাই ভাই, এখান থেকে হচ্ছে এটা হচ্ছে আমাদের পার্মানেন্ট বান্ডেল হবে এবং ভাই যে ব্লু এঞ্জেলিক প্যান্ট আছে ভাই ওইটার সাথে কিন্তু এটা অনেক বেশি মানাবে, বাট ওইটা এখন দেই নেই ভাই, ওইটার জন্য অপেক্ষা করছিলাম একটু বেশি। আর এখান থেকে কয়েকটা বান্ডেল আমি তোমাদেরকে পরিয়ে পরিয়ে দেখাইতেছি, দেখো কিরকম লাগতে পারে তোমাদের, যাদের কাছে আছে তোমরা হয়তো বুঝতে পারবা, তোমাদের জন্য একটু হলেও ভালো লাগবে। এই যে দেখো এখানে ভাই কুবরা MP40 ভাই কি বলি কুবরা বান্ডেলের সাথে কিন্তু রেড এঞ্জেলিক প্যান্ট অনেক বেশি মানাবে। তো এখানে ভাই ইউজি বান্ডেল দেখলাম, তারপরে এই যে আমাদের ফোর্থ হোকাগের বান্ডেলটা, ওই তো বান্ডেল দিয়েও ভাই বেশি একটা সুবিধা লাগে না, এটা মোটামুটি ভালো লাগতেছে। আর থিওরির বান্ডেল ভাই এটা বেশি চিকন চাকন, ভাই এখানে গ্রিন কালার বান্ডেলগুলো দেখলে মনে হয় একটু ভালো হবে। দেখো এটা দিয়ে ভাই এরকম লাগতেছে। তারপরে যদি নিচে যাই আর কোনো রকমের গ্রিন বান্ডেল আমার কাছে এখানে নাই। এই যে ভাই এগুলো কম দামি, এটাও অনেকে পরে নতুন আসছিল কয়েকদিন আগে। আর এখানে দেখলে ভাই এখানে তো আর নাই। দেখো গাইস এখানে আর তেমন ভালো কোনো বান্ডেল আমার কাছে নাই যেটা দিয়ে দেখাইতে পারি। আর আমি যদি তোমাদেরকে এখানে ইয়ে করি রেড এঞ্জেলিক প্যান্টটা দিয়ে দেখাই তাহলে তো বুঝতে পারবো, ওইটা দিয়ে কিন্তু আরও বেশি ভালো লাগবে। এটা হচ্ছে আমাদের মেইন বান্ডেল এবং এখানে যদি যাই তাহলে দেখতে পারতেছো এঞ্জেলিক প্যান্টগুলো। আর একটু নিচে যাই তাহলে হয়তো আমরা রেড এঞ্জেলিক প্যান্টটা দেখতে পাবো। এটা হচ্ছে আমাদের হচ্ছে কি বলে বেগুনি কালার যে এঞ্জেলিক প্যান্ট আছে ভাই, পার্পল এঞ্জেলিক প্যান্ট, এটা দেখো কিরকম লাগে। এটা দিয়েও কিন্তু মোটামুটি ভালো একটা কম্বিনেশন হবে। কিন্তু ভাই আমাদের রেড এঞ্জেলিক প্যান্ট কই ভাই? এত টাকা দিয়ে নিয়েছি ভাই, এতগুলো ডায়মন্ড খরচ করছে। দেখো এটা নিচে পড়ে আছে ভাই, এটা কই গেল কই গেল আমাদের রেড এঞ্জেলিক প্যান্ট ভাই, তাড়াতাড়ি উপরে আসো। এই যে আমাদের রেড এঞ্জেলিক প্যান্ট, দেখো ভাই ওল্ড একটা এঞ্জেলিক প্যান্ট, ঠিক আছে গাইস, এটা কিন্তু অস্থির লাগে। আচ্ছা গাইস এখান থেকে তোমরা কোন এঞ্জেলিক প্যান্ট বের করতে চাও তোমরা অবশ্যই কমেন্টে বলবো। তো এখান থেকে ভাই আমরা হচ্ছে এই জুতোর স্কিনটা লাগাইনি, বুট জুতো ভাই না পরলে একদম গরিব লাগে। যাই হোক গাইস এখানে দেখতে পারলো কম্বিনেশন করে পড়লে এখানে কিরকম টাইপের লাগতে পারে। যাই হোক তোমাদের কাছে এই কম্বিনেশনটা কিরকম লাগছে সেটা অবশ্যই কমেন্টে বলবা। এখন আর আমি কোনো রকমের কম্বিনেশন করতেছি না। আজকের ভিডিও এই পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যাই হোক গাইস ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী কোনো ভালো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।